কথায় আছে না, অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। কি কারণে এই কথা বললাম কিছুক্ষণ পরে আপনাদেরকে বলছি। আগে বলি সকালবেলায় আমি পানের বরে কি করি। আজকে আমাদের পানের বর বান্দা। সেই বর বান্দা বলতে কি বোঝায়, বরগুলো অনেক বড় হয়ে যায়, সেগুলো নিচু করে ছোট করে বেঁধে দেওয়াকেই বরবান্দা বলে। আর আজকে আমাদের এই বরবান্দার কিছু শ্রমিক লাগে, তারা সবসময় আমাদের পান বরে কাজ করে। আমরা শহরে থাকার কারণে তারা নাকি আমাদের কাছ থেকে কোনো প্রকার টিপস নিতে পারছে না। আমরা নতুন বর করেছি, এই জন্য আমাদের কাছ থেকে তারা টিপস নিবে। এই জন্য সকালবেলায় আমাকে ডাকতে পাঠাইছে, আমি যেন পানের বরে আসি। আর এদিকে এসে তো দেখি আমার শাশুড়ি, শ্বশুর, আপনাদের ভাইয়া সবাই পান ভাঙছে, আর এদিকে শ্রমিকরা বর বানতেছে। যদিও এই এক্সপেরিয়েন্সটা পুরাটাই আমার নতুন, কারণ আমি কোনো দিন এর আগে পান ভাঙিনি। তো আমিও এসে আপনাদের ভাইয়ার সাথে একটু পান ভাঙলাম। আর কি কারণে অভাগা বললাম সেই কথা এবার বলি। আমাদের পানের বর আছে, কিন্তু পার্সোনালি আপনাদের ভাইয়ার কোনো পানের বর নাই। তার বাবার আছে, তার ভাইয়ের আছে, আমার বাবার বাড়িতে আছে। তো এই বছর আমার শ্বশুর আব্বা বলছে কিছু বর করে দিই তোমাদেরকে, তা আমরাও তাদের সাথে অ্যাগ্রি ছিলাম, এই জন্য আমরা কিছু পানের বর করেছি। কিন্তু এরকম যে হবে আমরা কল্পনাও করতে পারিনি। এই বছর আমরা পানের বর করেছি, আর এই বছরই কিন্তু রাজশাহী সেই বিখ্যাত মিষ্টি পানের লেয়া দেয়া নেই, মানে দামটা এতই কম কি আর বল। গ্রামের গেরস্থ বাড়ির বউদের কিন্তু অনেক কষ্ট করতে হয়, তাদের সংসারের কাজের পাশাপাশি কিন্তু মাঠের যে কাজগুলো সেগুলোও কিন্তু কন্টিনিউ করতে হয়। আমরা শহরে যারা থাকি তারা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কিছু কাজ করি। গ্রামের মেয়ে বউদের কিন্তু কাজের কোনো শেষ নাই। এখানে তো আপনাদের ভাইয়া পান নিয়ে চলে এসেছে, আর এখানে চাকল দিয়েছে। এই পানগুলো সবগুলো আমরা এখন গুজবো। আমার জা আর আমি দুজনে আবার ঢাকি থেকে আরেক ঢাকিতে পান পার করছিলাম, আর ওইদিকে তো শ্রমিক আমাদের বর বানতেছে।